বাবার বাড়ি যেমনই হোক না কেন, বাবার বাড়ি মেয়েদের কাছে পৃথিবীর সবচেয়ে শান্তির জায়গা ও সুখের জায়গা। মনে হয় ওখানে গেলেই হয়তো সব সুখ পাওয়া যাবে। সেম আমার কাছেও মনে হয় বাবার বাড়ি কখন যাব, ওখানেই আমার সবচেয়ে শান্তির জায়গা, সবচেয়ে সুখের জায়গা, আর আমার কাছে সেটা স্বর্গ মনে হয়। তো বাবার বাড়ি যাওয়ার কথা শুনলেই আমি খুশি হয়ে যাই। ওখানে আমার মা, বাবা, বোন আছে, ওদের কাছে আমার বারবার যেতে ইচ্ছা করে। আর ছোট বোনের সাথে কত যে মারামারি আর ঝগড়া করা হয় তার ঠিক নেই, তারপর ওখানে আমার বারবার যেতে ইচ্ছা করে, কারণ ওইটা আমার একটা পরিবার। ছোটবেলা থেকে ওখানে আমি বড় হয়েছি। ওই পরিবারের মায়া, ওই মানুষগুলোর উপরে টান কখনো কাটবে না। তো সকাল সকাল আম্মু ফোন করে বলল যে বাসায় আয় একটু, আম্মু ঢাকায় যাবে। তো বললো যে আয়, যাওয়ার আগে একটু দেখা করে যা। তো আমি সকাল সকাল এই যে ঘুম থেকে উঠেছি, উঠে আমার যে কাজগুলো সেগুলো গুছিয়ে রেখে যাচ্ছি, না হলে বাসায় এসে আবার কষ্ট হয়ে যাবে। তো আম্মু যখন ডাকলো তখন তো আর নিষেধ করা যায় না। আম্মু ঢাকায় যাচ্ছে একটু, তো যাওয়ার আগে দেখা করার কথা বললো। আম্মুর সাথে আমার ছোট বোনও যাচ্ছে, তো ভাবলাম যে তাহলে একটু দেখা করে আসি, কবে আসবে তার ঠিক নাই। তো আমি সকাল সকাল উঠেই ঘরটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। রান্না বান্না করব না, তো ভাবছিলাম যে রান্না করব, তো এখন ভাবছি যে না, রান্না করব না, আস্তে আস্তে হয়তো বিকাল সন্ধ্যা হয়ে যাবে। তো এই জন্য আমি আমার কাজগুলো করে রেখে যাচ্ছি, কখন আসা হয় তার তো ঠিক নাই। এসে এই কাজগুলো করতে অনেক লেট হয়ে যাবে, আর আমার এই কাজগুলো প্রতিদিনই করা লাগে, না হয় আমার মনের মধ্যেও খচখচানি শেষ হয় না। তো এই যে আমার সংসারের কাজ, এগুলো তো আমার করতেই হবে। তাড়াতাড়ি করে আমি একটু কাজগুলো করছিলাম যে যাব, এজন্য হাজবেন্ডকে ফোন দিয়ে বললাম যে দুপুরে ওখানে চলে যেতে। আমি তো দুপুরে থাকবো না বাসায়, এই জন্য বললাম আম্মুদের ওখানে যেতে। তো ওখানে কাজ শেষ করে চলে যাবে। তো আজকের মতো মনে হচ্ছে রান্না বান্না থেকে বিদায়। তো যেদিন আমার রান্না করা না লাগে সেদিন আমি ভীষণ খুশি হই, কারণ রান্না করতে আমার একদমই ভালো লাগে না থেকে থেকে। মাঝে মাঝে ভালো লাগে, বেশ আগ্রহ নিয়ে রান্না করি। তো এই যে আমি সকাল সকাল উঠেই কিন্তু মাছ ভিজিয়ে রাখছিলাম, ভাবলাম আজকে ইলিশ মাছ রান্না করব, এই জন্য মাছ ভিজিয়ে রেখেছিলাম আর মশলা বের করে রেখেছিলাম। তো আম্মু তো বললো যে আসতে, এই জন্য আর কি করার, সবকিছু আমি যে আবার ফ্রিজে উঠিয়ে রাখলাম। এরপর আমার কাজ টুকটাকি শেষ, আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, এখন বের হব।
বাসায় সবকিছু গুছিয়ে রেখে তালা দিয়ে আমি বের হয়ে পড়েছি। এরপর এই যে বাসায় চলে এসেছি। বাসায় এসে আমি সকালে তো কিছু খাইনি, আমার ভীষণ ক্ষুধা লাগছে। আম্মুকে বললাম আমার তাড়াতাড়ি কিছু খেতে দাও। আম্মু বললো যে আম্মু নাকি চাপড়ি বানিয়েছে, আম্মু বললো এটা খা, আমার এটা ভীষণ ভালো লাগে। তো আম্মু বলছে ফলও আছে, ফলও খেতে পারিস। তো আমি ফলও খেলাম একটু, চাপড়িও খেলাম। এরপর এই যে আম্মু রান্না করছিল বিচি কলা। তো আপনারা কি বিচি কলা চিনে থাকেন আর কে কি নামে বলে থাকেন অবশ্যই জানাবেন। আর আম্মু এখানে রান্না করেছিল কলা দিয়ে ইলিশ মাছ দিয়ে, আর এখানে উস্তে দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ ছোট ছোট করে কেটে দিয়েছিল। আমার রান্না প্রায় শেষ। আর এদিকে আমি একটু ভিডিও করে দেখাচ্ছিলাম। এটা হচ্ছে আমার আম্মু আর আব্বুর বেডরুম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে বিছানাটা একটু অগোছালো ছিল, আমি এটাই ভিডিও করলাম। তো এরপর এটা কিন্তু আমার আম্মুর অনেক শখের একটা ফুলদানি, এটা হচ্ছে বেতের। আর এই যে আম্মু এই ফুলগুলো কিনেছে, অনেক সুন্দর এই ফুলগুলা, এমন বড় বড় হয়ে থাকে, বেশ ভালো লাগে দেখতে। এটা একটু দেখিয়ে দিলাম আপনাদের সাথে। তো এরপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে হাজব্যান্ড এসেছে, একসাথে খাওয়া দাওয়া করলাম, রেস্ট করলাম। এরপর এই যে বিকালে বসে আমরা তিন বোন একসাথে বসে বসে বেলকনিতে মজা করছিলাম। আর এই যে হাজব্যান্ড আমার ছোট বোনের জন্য একটু খাবার এনেছিল, ওইগুলোই খাচ্ছিলাম। ওর কাছ থেকে কেড়ে কুড়ে, ও তো দিতে চায় না, ওর কাছ থেকে একটু কেড়ে কেড়ে খাচ্ছিলাম। আর এই যে এই চিপসটা অনেক মজা ছিল, দেখিয়ে দিলাম আপনাদের সাথে একটু। আর ছোট বোনকে মেহেদি পরিয়ে দিচ্ছিলাম, ও বললো যে ওকে যদি না পরিয়ে দিই ও আমাকেও দেবে না পরিয়ে, এই জন্য কি করার বাধ্য হয়ে ওকে একটু পরিয়ে দেওয়া লাগলো, না হলে তো আমাকে দেবে না, আর আমি একা একা তো পরতে পারবো না। আর এদিকে এই যে আশপাশটা এরকম নিরিবিলি ছিল, আর আমি বসে বসে একটা আপেল খাচ্ছিলাম ছোট বোনকে দেখিয়ে দেখিয়ে। তো বললো যে না আমি খাবো না, তুমিই খাও। এরপর এই যে সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, হাজবেন্ড ফোন দিচ্ছে যে তাড়াতাড়ি আসো বাসায় যাব, কিন্তু আমি তো মেহেদি পরছিলাম, আমার ছোট বোন আমাকে মেহেদি পরিয়ে দিচ্ছিল। আমি বললাম তুমি একটু ওয়েট করো, তুমি বাসায় আসো। বললো যে না আমি আসবো না এখন আর। তাই আমি বললাম তাহলে একটু ওয়েট করো, আমি একটু মেহেদি পরছি। এরপর আমার বোন নুডলস রান্না করলো, তো নুডলস খেলাম আমরা, বেশ ভালো লাগছিল গরম গরম নুডলস। আর এদিকে যে দুধ চা বানিয়েছে, চাটাও খাচ্ছিলাম। আর আমার মেহেদি শুকানো পর্যন্ত ওয়েট করেছিলাম। এই যে আমার মেহেদি শুকিয়ে গিয়েছে, মেহেদি শুকিয়ে এরপর আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার ছোট বোন ওই যে পরেছিল মেহেদি, আমি ওকে পরিয়ে দিয়েছিলাম, আর ভীষণ সুন্দর লাগছিল। এটা কিন্তু ও নিজেই পরেছে, অনেক সুন্দর মেহেদি পরতে পারে, শিখছে আস্তে আস্তে আর কি।
তো এই যে আম্মু তো জামাইয়ের জন্য বক্সে বক্সে দিয়ে দিয়েছে রাতের খাবার, তারপর নুডলস অনেক পছন্দ করে, ওর জন্য একটু নুডলসও দিয়ে দিয়েছে। এই যে তরকারি দিয়ে দিয়েছে জামাইয়ের জন্য। ভালোবাসা আর ভালোবাসা, বক্স ভর্তি ভালোবাসা। তো এরপর এই যে এদিকে এটা হচ্ছে টমেটো দিয়ে মাছ রান্না করা। তারপর এই যে বাসায় চলে এসেছি, বাসায় এসে একটু ভাত রান্না করেছি। আর আজকের ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর কার কার বাবার বাড়ি অনেক বেশি পছন্দের কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।